চার দু হাজার চব্বিশ তারিখ বিকাল তিন ঘটিকার সময় ঝগড়া শুরু হয় এই সংবাদ পেয়ে এই মামলার আব্দুল হাকিম বাগচান্দা বাজার থেকে এসে মারামারিতে যোগদান করে তার হাতে চোরালো চাকু দিয়ে ডিসি সবুজ মেয়েকে উপর বিপরি আঘাত করার ফলে সে মাটিতে পড়ে যায় এবং তার ভাই হারিস তাকে উদ্ধার করতে গেলে তাকেও চুরি কাজ করে ঘটনাস্থল থেকে সে দ্রুত পালিয়ে যায় পরবর্তীতে ডিসি সবুজকে হাসপাতালে নেওয়ার প্রতি বাড়ির চুক্ষণ সামনে যাওয়ার পরে সে রাস্তায় মৃত্যুবোধ করে এবং হারিসকে উন্নত চিকিৎসার জন্য কিভা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে এখান থেকে তারা মাইমিসি মেডিকেল ব্যপার করে সে চিকিৎসা করে পরবর্তীতে এই বিষয়ে ডিসের স্ত্রী শান্তি তার বাদী হয়ে একটা অভিযোগ দায়ের করিলেন হত্যাকাণ্ড মামলা রুজু হয় আমার থানায় মামলা রুজু হওয়ার পরেই আমরা চারজন আসামিকে গ্রেপ্তার করি এই মামলায় দশজন আসামি ছিল পরবর্তীতে মূল ঘাতককে অভিযান পরিচালনা করিয়ে আমরা গতকালকে গাজীপুর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এক নম্বর যে আসামি হাকিম সেই তাকে জিজ্ঞাসাবাদ করলে সে ঘটনা সত্যতা স্বীকার করে এবং তার শিকারত্ত্ব এবং দেখানোর মতে সে যে বাচ্চা কেন্দ্রের চাকু ব্যবহার করেছিল সেটা গোবিন্দপুরে গোপুর মাস্টারের ধানি জমিতে ফেলে রেখে যায় বলে জানায় তারপরে তাকে আমাদের যারা গ্রেপ্তার করে আমাদের টিম নিয়ে গেলে তাকে দেখার মতে প্রস্তুত সাক্ষুদের মধ্যে আর এই মামলার তদন্তে আছে